একবারে রমজান সিয়াম, আমরা চলতি ভাষা বলি রোজা, একবারে আমাদের দোরগোড়ায় ইনশাল্লাহ শুরু হবে। আপনার কাছে জানতে চাইবো হাদিস কোরআন মোতাবেক যে বার্তা দেবেন দর্শকের দরবারে আপনি।
আসসালামু আলাইকুম। আমি কাজী মইদুল ইসলাম বলছি, ওরফে রমজান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরানের মধ্যে 102 এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যতক্ষণ না তোমরা মুসলমান হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। আল্লাহ বলছে, যতক্ষণ না তুমি মুসলমান মুমিন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি, আর আমরা করি কি? আমরা বছরে যে আজকের পবিত্র রমজান মাস আমাদের সামনে, বহুত খুশি, বরকতময় রাত, মানে দিন, মাস আসছে। তাহলে আমরা সকলেই এটাতে এবাদত আমরা খুব সুন্দরভাবে করব, সকলের আশা। আমরা দানও করব, মানুষকে খাওয়াবো, জাকাত আদায় করব, সব আল্লাহর জন্য, আল্লাহকে রাজি করার জন্য। কিন্তু আমরা শুধু খালি রমজান মাস নিয়ে এটা খেয়াল হয়, আর রমজান যেই হয়ে যাবে, তারপরে যেমন করছিলাম ঠিক সেই জায়গাতেই চলে গেল। তাহলে আল্লাহ বলেন কি, যতক্ষণ না মুসলমান হচ্ছে, মমিন হচ্ছে। তাহলে আমরা এখানে আমাদের আলেম ওলামারাও বেশিরভাগ যে আলেম আছেন, মানে ওনারাও বলবেন যে রোজার মাসেই একটু বলবেন। আর আমরা যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না, এখানে গুরুত্বটা নেই। এই পাঁচ ওয়াক্তের না নামাজ থাকার জন্য এইটা এক মাসে, যেমন কোনো অবেলা জানোয়ারকে যখন ট্রেনিং করা হয়, সে মালিক যখন ট্রেনিং করে, সে কিন্তু ট্রেনিং ভোলে না, বফাদার হয়ে যায়। আর আমাদেরকে আল্লাহ খুবসুরতি বানালেন, মেধা দিয়ে বানালেন, আকেল দিয়ে, বুদ্ধি দিয়ে, মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত। তাহলে আমরাও এক মাস ট্রেনিং নিয়ে আবার ভুলে গেলাম। তাহলে এবার আমরা এর থেকে অনুভব করব যে তাহলে আমরা অবেলা জানোয়ারের থেকেও কত নিচ পর্যায়ে চলে গেছি। শুধু রমজান মাসেই এটা ভাবলে নয়, এটা তো খাস স্পেশাল ভাববে কারা? যারা ভাববে, যারা সারা জীবন, সারা মাস কে বছর যারা সঠিক ওপর রসুলের পদ্ধতিতে যারা ইবাদত করবে, আর যারা আল্লাহ পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সহিহ বুখারী 6008, যেভাবে রসুল সালাত আদায় করেছেন সেইভাবে। তাহলে আমরা তো সব করি দলের ওপর, যার জন্য এই ট্রেনিংটা এক মাসের পর থাকে না।
তো রোজা আসছে, এ খুশি, এই আবেগের আমরা এটা বলি, আর আবেগে কি আমরা খাওয়ার জন্য, আর অন্য কিছু না।
আচ্ছা হযরত, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে, আমি কোনো রাজনৈতিক দলের কথা নাম বলবো না, তারা ইফতারের মজলিস করছেন বা আমাদের লোকেরাই করছেন, সেখানে দেখা যাচ্ছে যে অমুসলিমরাও রয়েছেন। এই জায়গায় কি আমাদের যাওয়া ঠিক হবে?
যাওয়া ঠিক আছে, মানে এখন তো রাজনীতি আর ধর্ম একই হয়ে গেছে, সেই হিসাবে চলছে। আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না, আমি কিছু আমি ইফতার পার্টি তো দিতে পারবো, বাস, আর অন্য কিছু না।
মাশাআল্লাহ, আপনাকে আমি শেষ প্রশ্ন যেটা আমি করব ইনশাআল্লাহ, এই যে রোজার ভোরবেলা সেহরি খাবো আমরা, এবং আমরা সূর্য ডুবলে যেটা আমরা ইফতার করব, এটা আমাদের এখন একটা চার্ট বেরিয়েছে, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন মানুষ, আপনারাও দেখছিলাম রয়েছে। এ প্রসঙ্গে আপনি কি বলবেন? আমরা আগে দেখেছি মৌলানাদের, তারা চলে যেতেন আগে, আমাদের জঙ্গল ঝাড়ের জায়গা আছে, খোলা জায়গা, ঠিক তারা ঠিক সূর্য ডুবে তারা চলে আসতেন। এ সময় আপনি কি বলবেন?
এখানে বলছেন, عن أبي عمرو الشيباني يقول حدثنا صاحب هذه الدار واصل الدار عبد الله قال سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله قال الصلاة على وقتها। সহিহ বুখারী 527 নম্বর হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর কাছে সব থেকে আল্লাহর নিকট শ্রেষ্ঠ ইবাদত কি, আউয়াল ওয়াক্তে যারা ইবাদত করে, আল্লাহ রসুল বললেন। তাহলে আমরা যে রোজা রাখবো, যে রোজা নিয়ত, যেমন কথা, যেমন নিয়ত করা কি ফরজ, পৃথিবীর সমস্ত দল বলবে একই কথা, নিয়ত করা কি ফরজ, ফরজ। আর যখন এবাদতটা করি তখন নিয়ত করি, তখন আর করি না, তখন বলি। এই সমস্যা এখান থেকে শুরু হয়ে গেল। নিয়ত করা ফরজ, নিয়ত বলা ফরজ নেই। কিন্তু আমরা বলি এক মুখে, আর যখন এবাদতের খাতায় যখন দাঁড়াই তখন আমরা নিয়ত বলি, তখন আর করি না। তো বলা আর করা তখনই রসুলের বিরুদ্ধে এসে গেল। তো এখান থেকে কিন্তু শুরুয়াত হলো। আর এখানে আল্লাহ, عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال لا يزال الدين ظاهرا ما عجل الناس الفطر لأن اليهود والنصارى يؤخرون। সুনানে আবি দাউদ 2353, মুসনাদে আহমদ 9810। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিন বিজয় ততদিন থাকবে যতদিন লোকেরা শীঘ্র ইফতার করবে, কেননা ইহুদি খ্রিস্টানরা বিলম্ব করে ইফতার করে।
তাহলে এখানে কি বোঝা গেল? আর আমরা যখন রোজা খুলি, আজান হয়ে যাচ্ছে, অত রোজা খুলছি না, এত টাইম ওভার দিয়ে চলছে, তখন যে আমার কত পাওয়ার, আমি এখনো রোজা খুলিনি। তখন মোটরসাইকেলটা সরাই, তখন একটু ঝাঁটু দিই, তখন একটু কাজ করি, একটু দেখাই কি ভাবে যে রোজা যে হারাম হয়ে গেছে এটাই আমরা জানি। আমরা যেটা আবার নেকি বেশি করে হবে। তাহলে সবসময় আমার ইহুদিদের কাজ হচ্ছে কি, সবসময় ওয়াককে ঢলিয়ে করে। আর সেই ইহুদিদের কালচার আমাদের মধ্যে আছে, আমরা ওয়াককে ঢলিয়ে করি। আর ওয়াককে ঢলিয়ে ইবাদত করলে ইবাদত রিজেক্ট হয়।